Good morning বন্ধুরা, welcome back to my channel Rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে হলো সকাল সাড়ে এগারোটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে সকালবেলা স্কুল থেকে এসছি হলো দশটার সময়। তারপরে এসে তো সকালে টিফিন যা করার হয়েছে, আর এখন বিছানাটাকে একটু গুছিয়ে নিচ্ছি। আর এখানে তোমার হলো লেপ, তারপরে তোমার বালিশ সমস্তটাই নামিয়ে নিলাম। আর উপরে একটা চাদর যেটা পাতি সেটা রাতে তুলে নিয়েছিলাম। চাদরটা বেশ নতুন বলে নতুন অবস্থায় চাদরটাকে আমি একটু তুলে রাখি। আর মেয়ে তো পড়াশোনা করে, তার মধ্যে রবার পেন্সিল সমস্তটাই থাকে, সেই জন্য তোমার নোংরাটা বেশি হয়। আর শীতকালে কাচা ধোয়াটা একটু বেশি করলে আমার হাতে যন্ত্রণাটা একটু বেড়ে যায়, তো সেই কারণে আমি এই পন্থাটা অবলম্বন করি আর কি। আবার গরমকালে অতটা অসুবিধা হয় না, শীতকালে একটু সমস্যা হয়। আর এই যে বলছি না, কিছুদিন যাবত আমার হাতে ভীষণই ব্যথা, তো ওই কারণে একটু মেয়েকেও বলেছি, শাশুড়ি মাকেও বলেছি, সবাইকেই বলেছি যে চাদর কাচা ধোয়াটা একটু কমই করব। আর শীতকালে রোজ রাতে আমি গরম, রোজ রাতে বলছি, স্নান করার সময় হাতে গরম জল দিচ্ছি, মালিশ লাগাচ্ছি, তো কমছে না। তো এবার ভাবছি ডাক্তার না দেখালেই আর হবে না। তো মেয়ের পরীক্ষাটা হয়ে গেলে তারপরে যাব, কারণ হাতে তো একদম সময় নেই, আর কটা সপ্তাহ, এতদিন যখন ওয়েট করলাম তার কটা দিন ওয়েট করে নিই।
আর এখানে বিছানাটা তোলার সময় খাটটাকেও একটু মুছে নিলাম, কারণ রোজের কাজ রোজ করে নিলে কিন্তু অতটা ধুলো জমে না। আর একটু ডিজাইনওয়ালা খাট হলে না একটু ধুলোটা বেশি পড়ে, তো সেই কারণে ওপর থেকে হালকা করে একটু মুছে নিয়েছি। আর তারপরে বালিশগুলোকে পেতে ঠিক করে খাটটা একদম টান টান করে রেখে দিলাম। তো এদিকে বিছানা তোলার কাজটা করে একদম চলে গেলাম উঠোনে। আর সকালবেলা যেহেতু উঠোনটা ঝাড় দিতে পারিনি, তো এই জন্য একটু বেলা করে উঠোনটা ঝাড় দিচ্ছি। তো উঠোনটা ঝাড় দিয়ে ঘরে চলে আসলাম। এসে দেখি মেয়ের পড়া হয়ে গেছে, তো আমি বললাম তুই তাহলে স্নানে চলে যা। আর এই যেখানে ঘরটা একটু ঝাড় দিলাম বলতে কি, খাটের নিচে বক্স খাটের ভেতরেটা তো সবসময় অতটা পরিষ্কার করা যায় না, তো যতটা হাতে লাগাল পাওয়া যায় ততটা দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে এনেছি। তো দেখি বেশ অনেকটা ধুলো ছিল, সাইডগুলো পরিষ্কার করে নিলাম। তো সেটা ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি একেবারে স্নান করে এসে তারপরে যা করার করব। আর যেহেতু দেরি হয়ে গেছে, তো সেই কারণে আজকে সকালে টিফিনটাও কিন্তু আমার অনেকটা দেরি হয়ে গেল খেতে। আর এদিকে শাশুড়ি মাও ঘুম থেকে দেরি করে উঠেছে সাড়ে দশটার মতন, তো উনিও পুজো দিয়ে আস্তে আস্তে আমার দিকে স্নানও হয়ে যাবে। তো আজকে সকালে টিফিনটা খেতে অনেকটাই দেরি হয়ে গেল আমার আর আমার শাশুড়ি মায়ের।
তো সকালবেলা মেয়েকে আর তোমাদের দাদাভাইকে টিফিন দিয়েছিলাম রুটি আর ডিম অমলেট করে, আর আমি আর শাশুড়ি মা একটু আলু ভাজা করে নিচ্ছি। তো অনেকগুলো আলু ছিল, আলুগুলো কেমন খারাপ হয়ে যাচ্ছে, তা ভাবলাম একটু লাল করে ভেজে নিই। তো আলুগুলো ভেজে নিলাম। আর শাশুড়ি মাও বললো যে অনেকদিন আলু ভাজা দিয়ে রুটি খাওয়া হয় না, তো সেই কারণে একটু আলুটা লাল লাল করে ভেজে নিলাম। আর সকালে ব্রেকফাস্ট করতে করতে সেই সাড়ে এগারোটা পৌনে বারোটা মতন বেজে গেছিলো। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ সংসারের কাজটা দেরি করেই শুরু করেছি, তো সেই কারণেই দেরি হলো। তো এখানে দেখো লাল করে আলু ভাজাটা ভেজে নিয়েছি। আর তারপরে এখানে শাশুড়ি মা আর আমি দুজনে মিলে সকালে টিফিনটা খেয়ে নিলাম। আর ওনারও দেরি হয়ে গেছে, উনি তো অবশ্য এখন শীতকালে দেরি করেই ঘুম থেকে ওঠে, সেই কারণে তো ওনার একটা দেরি হয়ে যায়। আর আমি তো যেহেতু স্কুলে গেছিলাম, আজকে একটু কাজ ছিল, সেই কারণে আমারও দেরি হয়ে গেছে। তো যাই হোক চলো এখানে ব্রেকফাস্টটা করে নিচ্ছি নিয়ে।
আর আজকে সেরকম রান্নার কোনো ঝামেলা ছিল না। তো সকালবেলা আলু ভাজা করেছিলাম, সেটা একটু রেখে দিয়েছিলাম। তো আগের দিনের কিছু তরকারি ছিল, সেগুলো দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেল। তো মাছটা নিয়ে এসেছিলাম, তোমার এটা হলো সর্ষে দিয়ে করা হয়েছিল, একদম গা মাখা। তো তরকারিটা লাগলো না, শুধু মাছটা ঝোলের থেকে তুলে নিয়ে এসে খেলাম আমি আর আমার মেয়ে। যেহেতু আলু ভাজা ছিল, আগের দিনে সবজি ভাজা ছিল, সেইগুলো সমস্ত সবজি ভাজা করেছিলাম, তো সেইগুলো ছিল বলে আর অন্য কিছু লাগলো না। আর এখানে খাওয়া দাওয়ার পর না দুটো আপেল কেটে দিচ্ছি মেয়েকে। আর আমার মেয়ে না ফল খেতে ভালোবাসে, অনেকে বলে যে বাচ্চারা ফল খেতে চায় না, তো আমার মেয়ে আবার ছোটোবেলা থেকেই ফলটা খেতে ভীষণই ভালোবাসে। ও আবার দুধটা খেতে চায় না খুব একটা, কিন্তু ফলটা ওর প্রতিদিনই লাগে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমার আর কেটে রাখতে মানে মনে ছিল না, তো আজকে একটু দেরি হয়ে গেল। তোমার ফ্রিজ থেকে বের করে রেখেছি, আবার যদি ফ্রিজে না রাখলে বাইরে থাকলে কিন্তু আবার নষ্টও হয়ে যায়। তো ফ্রিজ থেকে বের করে রেখেছি, এমনি শীতকাল যেন ঠান্ডাটা যেন একদম ছাড়ছেই না। তো যাই হোক চলো এখানে অনেকক্ষণ বক বক করে নিলাম। তো মেয়েকে ফলটা দিয়ে আমি নিজেও একটু শুয়ে থাকবো।
আর সন্ধ্যার সময় আমার যা এসে মেয়েকে আবার একটু মিষ্টি দিয়ে গেল। আর আজকে রাতের বেলা কি করব কি করব ভাবতে ভাবতে না ভাবলাম একটু খিচুড়ি করে ফেলি। তো এখন বেজে গেছে তোমার নটা সাড়ে নটা মতন বাজে। তো ভাবলাম যে একবার ভাবি রুটি করবো, একবার ভাবি সেদ্ধ ভাত করবো, এই করতে করতে না ভাবলাম না, হাতে মাত্র এক ঘন্টা সময় নিয়ে আজকে সবার পছন্দ মতন খাবার রেডি করে ফেলবো। তো খিচুড়িটা আমরা বাড়ির সবাই ভীষণ ভালোবাসি, তো সেই কারণে কারোরই মানে অপছন্দ হবে না। তো শীতকাল আর সমস্ত সবজি তো ফ্রিজে সবারই থাকে, আমারও রয়েছে, ফ্রিজ ভর্তি সবজি রয়েছে। তো সমস্ত সবজি কেটে কুটে একেবারে আমি বসিয়ে দিলাম হাঁড়িতে খিচুড়ি। তো ভাবলাম যে একটু বেশি করে করি, আর সকালবেলা আর টিফিনটা করব না, যেটুকু খিচুড়ি থাকবে সকালে ওটা টিফিন হয়ে যাবে, সেই মনে করে একটু বেশি করেই করেছি। তো দেখো এখানে সমস্ত সবজি কেটে নিয়েছি, বিট বিট বলছি আমার ভুল হয়ে যায়, বিট আর গাজর। তো গাজর, বিনস, একদম কচি কচি ছিম, সমস্ত কিছু দিয়ে একদম সুন্দর করে একটা খিচুড়ি করে ফেললাম। আর খিচুড়িটা কিন্তু দারুণ হয়েছিল খেতে।
আর এখানে খিচুড়ির মধ্যে দুটো আস্তে আস্তে টমেটো দিয়ে দিচ্ছি। এই টমেটোটা আমার জন্যই দিচ্ছি। আমার আবার খিচুড়ির মধ্যে না গোটা টমেটো দিলে খেতে ভীষণ বেশি ভালো লাগে আর কি। আর এখানে দেখো পাশে কড়াইতে একটু ফোড়ন দিয়ে নেবো, আর তার আগে কটা পাঁপড় ছিল ফ্রিজে সেটা একটু ভেজে নিচ্ছি। আর তারপরে ফ্রিজটা খুলে দেখি পাশে না একটু চিকেন কষাও রয়েছে, সেটাও আমি বের করে নিলাম। কেউ খাবে না, আমি একটু খিচুড়ি দিয়ে খেয়ে নেবো। আর পাঁপড়গুলো একটু ভালো করে ভেজে নিলাম, তো খুব বেশি ছিল না, অল্পই ছিল, তো যে কটা ছিল সব কটাই ভেজে নিয়েছি। আর এখানে পাঁপড় ভাজার পর না একটা ফুলকপি একটু লাল করে ভেজে নিলাম। আর খিচুড়ির মধ্যে না ফুলকপি না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। প্রথমে ভেবেছিলাম এটা একটু ফুলকপির চপ করে নেবো, তারপরে ভাবলাম যে না অনেকটা দেরি হয়ে যাবে, তো সেক্ষেত্রে ভাবলাম যে না একদম শর্টকাটে সেরে ফেলি। তো খিচুড়িটা তো আমার মোটামুটি অর্ধেক হয়ে গেছে, তো দেখো এখানে অনেকটাই হয়ে গেছে। তো ফুলকপিগুলোকে ভাজা করে তারপরে খিচুড়ির মধ্যে ঢেলে দিলাম। আর এখানে কিন্তু দারুণ সুন্দর সেন্ট বেরোচ্ছে, তোমাদের দাদাভাইও এসে বললো, মেয়েও বললো, আর সবাই ভালো খেয়েছে, শাশুড়ি মাও বলেছে খুব ভালো হয়েছে। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম সমস্ত খাবার দাবার নিয়ে ঘরে।
রুটি করবো না জানি তো,
কি করতেও তো পারতাম,
তাহলে খেতাম না।
আর সমস্ত কিছু দিয়ে বানিয়েছি তো দেখতেও দারুণ হয়েছে, আর খেতে তো আরও ভালো হয়।
ঘি দিয়েছো?
না
কি লাগবে না, না জানো।
টমেটো দেবো। তো চলো বন্ধুরা, আমরা এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর দুটোয়। তো গুড নাইট সবাইকে।